উত্তর বাহিরদিয়া গ্রামের শেষ মাথায় একটা জায়গা আছে, লোকজন যেটাকে বলে দো সীমানা। দুই জমির মাঝখানে সরু পথ, যেখানে সন্ধ্যার পর মানুষ তো দূরের কথা, কুকুর বিড়ালও যায় না। লোকেরা বলে ওই দো সীমানা নাকি রাস্তা না, ওটা এক ফাঁদ। ওখান থেকে অশরীরীর ডাক শুনলে আর ফেরার পথ থাকে না। ওই গ্রামের ছেলে জুবায়ের একটা নতুন বাইক কিনেছে। এক রাতে সে শহর থেকে ফিরছিল। অনেক রাত হয়ে যাওয়াতে সময় বাঁচাতে সে দো সীমানা দিয়ে ঢুকে পড়ে। রাস্তার মধ্যে হঠাৎ তার বাইকের হেডলাইট নিভে যায়। মোটর স্টার্ট হচ্ছে না, চারপাশে ঘুটঘুটে অন্ধকার।
জুবায়ের, ফিরে যা।
এই একটা মেয়েলি কণ্ঠ, কিন্তু কই, কেউ তো নেই। জুবায়ের সামনে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, লম্বা চুল শূন্যের ওপর ঝুলে আছে। চোখ নেই, মুখ নেই, তবুও সে জুবায়েরকে দেখছে। যদি এখন না ফিরিস তাহলে আর কোনোদিন ফিরতে পারবি না। তোর মতো আরও পাঁচজন আর বাড়ি ফিরতে পারেনি। জুবায়ের মাটিতে পড়ে গেল। ভয়ে তার গলার স্বর আটকে গিয়েছিল। মেয়েটা তার দিকে এগিয়ে আসছিল, ভেসে ভেসে, কোনো শব্দ ছাড়াই। তারপর অন্ধকার। সকালে গ্রামবাসী বিস্ময়ে দেখতে পায় জুবায়ের একটা খালের পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। মাথায় একটু ধুলো, শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু মুখে এসে কাঁপতে কাঁপতে শুধু বলছিল, সে বলছিল, এক কদম গেলেই আমি আর ফিরতাম না। তখন থেকে ওই দো সীমানা শূন্য পড়ে আছে। কেউ এখন আর সেই পথে যায় না, কারণ সবাই জানে সেই পথটা এখন আর মানুষের নয়, ওটা সেই অশরীরীর, যার ডাক একবার এলে ফিরে আসা ভাগ্যের উপর নির্ভর করে।